জীবনে যে কোনো কিছু শুরুটা আসলে ভালো হওয়া দরকার। যদি শুরুটা ভালো হয় তাহলে তার শেষটাও ভালো হবে আমার মনে হয়।
ठीक है।
দেন ব্লুজনে নামাই দেন, আমরা ব্লুজন দিয়ে শুরুটা করি।
হ্যাঁ ও ভাই বাবা, ও বাবা, বড় বাবা রে, গোষ্ঠী খিলাইছে।
আয় একাই মারতো তো। এই এই জম্বি পাগল
ওরে পাগলা রে, তুই দিছে। বাঘ বাঘ বাঘ, আশিকিয়া আশিকিয়া কোন ধরনের হ্যাকার রে এটা?
আমার কিল্লা নিচে কেন রে?
আশিকিয়া আশিকিয়া রে কোন ধরনের হ্যাকার?
ওই
গোষ্ঠীটা ও বাবা রে,
কি জানি রে ভাই কি হ্যাকার,
আশিকিয়া কত প্লেয়ার এক লাখ মারছে।
কিন্তু এ আবার কেমন তারা শুরু হইল আমাদের। আয় হায়, নাজিম ভাই আবার মারি দিল। বাবু কই? সাবাস, কামের কাম করছেন একটা।
চুপ চুপ কামাল এলো আমার কাছে মরে গেল বুক ভরা বাধা হবে। নাজিম ভাই, ওরে নাজিম ভাই মার দিছে।
ভাই কোন মতো ভাই গেলে ভাই বাঘ ভাই
ও ভাই, ও ভাই ভরা বাবা, ওরে বাপ রে বাপ কি হ্যাকার, ওরে বাপ রে বাপ কি হ্যাকার রে ভাই।
বাঘ এই আশিক ভাই বাঘ ভাই তো প্লেয়ার ওইখানে
ভাববো ঠিক আছে, কিন্তু শুরু করতে চাইলাম ভালো করে, কিন্তু এ আবার কেমন তারা শুরু হইলে কিছুই বুঝলাম না।
ভাই এই ভরা বাবা এটা কি ভাই, শুধু গান চেঞ্জ করতেছে মনে হয় নাকি আশিক ভাই?
কিল্লা করো। আচ্ছা
আরে ভাই আপনি আছেন এই বাবা নিয়ে, আগে ব্লুজনে এনিমিতে মারেন, নাহলে এইসব এনিমি উল্টা আমাদেরই ভরে দিবেনি। আর এই যে বড় ভাই, এইখানে বসে বসে কি চিন্তা করেন? ওইসব বাবার হাতে মায়ের খাওয়ার থেকে আমার হাতে মায়ের খাওয়াই ভালো।
কেন রে? নিচে নিচে প্লেয়ার।
পালাইয়া যান কই? আমি তো দেখি ইদানিং ভালোই খেলতেছি।
কামাল ভাইকে পিছন দিয়ে মারে, কামাল ভাইয়ের পিছন দিয়ে মারে ইমোট মারতে চাইছিলাম কি ইমোটটা মারতে পারে না।
আহারে কি হেডামালা প্লেয়ার, পারলে ভরা বাবারে মায়ের এই মুঠ মারেন। ওরে ভরা বাবারে মারার জন্য লুট পায়ে গেছি, এই লুটে কিন্তু ডবল এম এর টুবে আছে।
দে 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 দে, আমি তোকে একটা MP4 দিতেছি নাকি? ধর তুই একটা MP4 লো, হ্যাঁ তুই একটা MP4 লো, ধর অল্প কিছু আমার তুই অল্প কিছু আমাকে দে, এবার তুই বাকি আমাগুলো তুই লো। চল আমরা হ্যাকারকে মারি আসি।
হ ভাই, আমিও তাই করছিলাম, লুটফুট তো ভাগাভাগি করলাম, চলো এবার হ্যাকারকে মারিয়ে আসি।
হ্যাকার পড়ছে, উরি বাবা হ্যাকার।
এইসব গেম খেলে কোনো লাভ নাই অপু ভাই, এর থেকে কাপড় ব্লক করা ভালো। টিকটক আর অপু ভাইয়ের মতো কাপড় ব্লক করবেন আর ল্যাম্বরগিনি কিনবেন। আপনিও কাপড় ব্লক শুরু করে দেন ভাই।
বউ বেঁচে খাওয়া লাগবে না ভাই, আল্লাহ আল্লাহ দরকার হলে আমার রাস্তার ফকির বানাক, আমি বিজ্ঞান অবশ্যই, আমি কোনো জায়গাতে মাটি কাটবো কিন্তু অন্তত বউ বেঁচে খাবো না। আল্লাহ এটা থেকে মাফ করুক।
ও দোয়া করি দোয়া করি, লাখ লাখ কোটি কোটি কামাও, তারপরে আমার 2 লাখ দিও, 2 কোটি দিও তো।
আর একটা আছে 2 লাখ, তুই 2 লাখ দিয়ে কি করবি? এ
না 2 কোটি দিও, ভুলে 2 লাখ পেলেছি।
ও তো তুই খুশি দেখছো আশিকা?
হ্যাঁ ভাই, এনিমি দেখছি একটা, মারেন মারেন, নাই কিন্তু হুট করে আবার হ্যাকার চলে আসলে বিপদে শেষ নাই। পালাইলো রে।
এইখানে আসে কি ফাঁসিয়ে গেলাম নাকি ভাই? মনে তো হচ্ছে। হ্যাকারের হাতে মার খাওয়ার আগে তো মনে হচ্ছে এরাই মাইরে পকড় পার করে দিবে নি। কে কয় মিথ্যা কথা?
মরো মরো মরো, ফার্স্ট মরো। ভাই দুইটা দুইটা স্ক্রিমার উঠে গেছে রে, স্ক্রিমার নক দিলাম, দুইটাই ম্যাচ
এবার কার কাছে স্নাইপারটা? ওটা আমারটা।
ওই সামনে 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 মারছি, সামনে।
হ্যাকার পড়ছে বড় বাবা গোষ্ঠী উঠে কি যাইতেছে। আও আও সবাই এক লাগাও, আমরা তিনজন মিলে চেষ্টা করবো বড় বাবাকে মারার জন্য।
ওখানে টেনশনই নাই, আমাদের কাছে ডবল ডবল স্নাইপার। হ্যাকার আসুক, আজ প্রমাণ হয়ে যাবে কে ভালো খেলে, হ্যাকার না আমরা।
যদি আমি ফিউচার দেখতে পারতাম তাহলে কি আমি ম্যানেজ করতাম?
ওই বড় বাবা বড় বাবা বড় বাবা বড় বাবা, এই যে
বলেন কি সত্যি নাকি? তাই তো দেখা যায়।
গান দিয়ে সুইচ করতেছে, শুধু গান সুইচ করতেছে খালি, দেখছো কুত্তা।
ওরে বাবা, ওরে বাবা রে।
হ্যাঁ গান সুইচ করে, এখানে গান সুইচ করে, এই যে ওয়াল থেকে বের হো না, প্যাক করো প্যাক করো ভাই, প্যাক করো প্যাক করো, ওয়াল থেকে বের হো না, গান সুইচ করলে মারবা।
হ্যাকারের মাইকা
গাইস, বাংলাদেশের সব থেকে বড় এবং বিশ্বস্ত গেম সব জুবালি থেকে ফ্রি ফায়ার সহ বিভিন্ন গেমের টপ আপ করতে পারবে মাত্র 2 মিনিটে। সো তোমাদের যে কোনো গেমের টপ আপ লাগলে গুগলে গিয়ে জুবালি লিখে সার্চ করবা এবং তাদের ওয়েবসাইট থেকে টপ আপ করবা নিশ্চিন্তে দিনরাত 24 ঘন্টা।
বললাম প্যাক করো নোংরা, প্যাক করো, প্যাক করলে
চলেন চলেন, আবার চলেন আবার চলেন আবার চলেন।
তা আকাশ থেকে মারি দিতেছে।
আচ্ছা ও গান চেঞ্জ করে, ও তো ডেঞ্জারাস হ্যাকার।
দাঁড় ভরা বাবা, তার
গালে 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 তুই বা গোষ্ঠী উঠে গালে বলতেছে বড় বাবার থেকে মার খাওয়ার থেকে ভালো আছে, চলো না তুমি বেড়াতে ভিডিও ভিডিও করি নাই।
হ্যাঁ তাই করি চলেন। এই যে আমি পিকের দিকে আসতেছি, ভরা বাবার আশেপাশে আমি নাই ভাই।
ভরা বাবা ভরে যাচ্ছে সবাইকে। ভাই ভরা বাবা ভরা বাবা রে, আর ভাল লাগে না।
অনেক হয়েছে ভাই, প্লিজ আমাকে রিভাইভ দেওয়ার কোনো দরকার নাই। আমি ভাই হাত জোর করে বলতেছি, প্লিজ।
আমার টোকেন আমারে দিয়েন না ভাই, এখন দুটারে দেন ভাই, আমি খেলা দিই। দূর বেড়া।
আশিক ভাই
আমি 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 এদিকে আহো, এদিকে আহো। ও ভাই আসলে ও ভাই প্লেয়ার আছে।
চলেন। শালা আমাকে ভরা বাবারে মারাতে গেছে। তোরাও মরবি, তারা তোরাও মরবি, টেনশন করিস না, তোরাও মরবি, তোরাও মরবি রে ভাই। আমাদের লুট মুট কিছু পেয়ে নিতে তো মেরে দিয়েছিল ভাই।
তোরা তো বাবু বাসে ধরা বাবা হবে নাকি 1v1? এ আমি পারবো।
তানভীর এটাও মানে বড় বাবার একটা নেই।
আরে রিলট রে।
ভরা বাবা এলো, আমাদের ভরে দিয়ে বুইয়া করে চলে গেল। আর তোমরাও যাওয়ার আগে ফলোটা দিয়ে যাইও।